গৃহিণী যাকে ছাড়া সংসারটা অচল, যে থাকলে পুরো সংসারটা থাকবে সুখে শান্তিতে পরিপূর্ণ। গৃহিণী যে কিনা সকাল থেকে রাত পর্যন্ত খুব ভালোবেসে যত্ন করে সংসারটাকে আগলে রাখে, সংসারের কাজগুলোকে পরিপাটি করে গুছিয়ে রাখে। একজন গৃহিণী পারে ধৈর্য আর বুদ্ধি দিয়ে সংসার জীবন সুন্দর করে তুলতে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমার ছোট্ট এক টুকরো সংসার, আমার এই ছোট্ট সংসারটার মধ্যে তেমন কিছু নাই, যতটুকুই আছে সেগুলোকে গুছিয়ে রাখার চেষ্টা করি সবসময়। চেষ্টা করি সংসারটা, ঘরটা খুব সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখতে। যদিও সবসময় গোছানো পরিপাটি রাখা সম্ভব হয় না। বাচ্চারা স্কুলে থাকলে তখন না ঘরটর গুছিয়ে রাখলে যেমনটা তেমনই থাকে। বাচ্চারা যখন স্কুল থেকে চলে আসে সেই আগের এলোমেলো ঘর আবার যেন ফিরে আসে। কারণ বাচ্চারা তো আর আমাদের মতো গুছিয়ে রাখে না, যখন যেটা যেখানে পায় সেটা সেখানেই ফেলে রাখে। তো আমি কি করি, তাদের পিছনে পিছনে থাকি আর সেটা গুছিয়ে রাখি। আমার ঘরে তেমন কোনো আসবাবপত্র নাই, খুব সাধারণ জীবনযাপন আমার। সেই সাধারণ জীবনযাপন থেকে কিছু কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করি। শত ব্যস্ততার মাঝেও চেষ্টা করি নিজের ঘরটা, নিজের সংসারটা গুছিয়ে রাখতে, পরিপাটি করে রাখতে। প্রত্যেকটা গৃহিণী চায় তাদের সংসারটা গুছানো থাক, পরিপাটি থাক। প্রতিদিন সকালেই ঘুম থেকে উঠে আমাদের এই যে নিরন্তর ছুটে চলা, সকাল থেকে রাত পর্যন্ত একটু নিজেকে সময় দেওয়ার মতো সময় আমাদের হাতে থাকে না। আজকে কয়েকদিন ধরে রোজা রাখছি, রোজা রেখেও কিন্তু ঘরের কাজগুলো অবিরাম করে যাচ্ছি। সংসার ছোট কিংবা বড়, কাজগুলো কিন্তু আমাদের একই কাজ প্রতিদিন করতে হয়। যারা হেল্পিং হ্যান্ড দিয়ে কাজ করান তাদের তো সুখের এবং শান্তির অভাব হয় না। আমরা যেহেতু নিজেদের হাতেই নিজেদের কাজগুলো করি, অনেক সময় একঘেয়েমি লাগে বা অনেক সময় বিরক্তও লাগে কাজগুলো করতে করতে। আমার বিশেষ করে প্রতিদিন অনেক কাপড় ধুইতে হয়, তো কাপড় ধুতে ধুতে দেখা যায় কি অনেক সময় অনেক বিরক্ত হয়ে যায়।
প্রতিদিন এমন কোনো দিন নাই যে আজকে কাপড় ধোয়া লাগবে না। তো প্রতিদিনের মতোই ঘরটর পরিষ্কার করে কিছু কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো ধুয়ে বারান্দায় শুকাতে দিয়ে চলে আসলাম রান্নায়। আমি কিন্তু মুরগির মাংসটা কিছুক্ষণ আগেই বসিয়ে রেখেছিলাম এবং সব কিছু কেটে ধুয়ে রেডি করে রেখেছি। আজকে পটল ভাজবো, মিষ্টি কুমড়া ভাজবো, ছোটো মাছ রান্না করব আলু দিয়ে টমেটো দিয়ে, বাচ্চাদের জন্য মুরগি ভুনা করব। আজকে দুপুরের রান্না বাড়া। আসলে কাজকর্মের ফাঁকে রান্না বাড়াটাও টাইম মতো করতে হয়, বাচ্চারা যেহেতু স্কুল থেকে টাইম মতো চলে আসে। সারাদিন স্কুলে থাকার পর বাচ্চারা কিন্তু এসে অনেক বেশি ক্ষুধার্ত হয়ে যায়, তাই সবসময় চেষ্টা করি সময়ের মধ্যে রান্নাটা সেরে রাখার। মুরগির মাংসটা কিন্তু হয়ে গিয়েছে। আমি টমেটো দিয়ে আজকে মুরগিটা ভুনা করেছি। বাচ্চারা যখন ছোট ছিল তখন মনে হয় কি এতটা ব্যস্ত ছিলাম না, আস্তে আস্তে দিন যাচ্ছে, ওরাও বড় হচ্ছে, আমার ব্যস্ততাও বেড়ে যাচ্ছে। আগে তো দুপুরবেলা কাজকর্ম শেষ করে বিকালে একটু ঘুমাইতে পারতাম, এখন না সেই ঘুমটাও আমার কাছে যেন হারাম হয়ে গিয়েছে। বিকেলবেলা বাচ্চারা কোচিংয়ে যায়, মোস্তাকিমের ম্যাডাম আসে, তো সেই করে দুপুরবেলাও একটু ঘুমানো হয় না। কাজকর্ম, বাচ্চাদের পিছনে ছুটে চলা, সব কিছু নিয়ে একটা মায়ের, একজন গৃহিণীর খুব বেশি প্যারার মধ্যে দিনটা যায়। তারপরেও কিন্তু কিছু গৃহিণীর শুনতে হয় যে সারাদিন বাসায় থেকে কি এমন কাজ করো তুমি। আমরা ছোটোবেলায় মিনা রাজুর কার্টুন দেখতাম, সেখানে কিন্তু ছেলে মেয়ের একটা ভেদাভেদ করা হতো। একদিন রাজুর কাজ মিনা করেছিল, একদিন মিনার কাজ রাজু করেছিল। তখন কিন্তু বুঝতে পেরেছিল যে কোনো কাজেই কিন্তু ছোট নয় এবং কোনো কাজেই কিন্তু সহজ নয়। ছেলেদের কাজও যেমন কঠিন, ঠিক তেমনি মেয়েদের কাজেও সমান কঠিন। আমরা অনেকেই এই জিনিসটা অনেকভাবে নেই, অনেকেই ভাবি যে মেয়েরা মনে হয় সারাদিন ঘরে বসে শুয়ে দিন কাটায়, তাদের শুধু রান্না বাড়া এই তো, আর কিসের কাজ। তো ভিউয়ার্স, আমি কিন্তু এখানে আলু টমেটোটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে ছোটো মাছ দিয়ে দিলাম, কিছু কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচটা দিলে না আমার কাছে খেতে অনেক ভালো লাগে, কারণ কাঁচামরিচটা আমি ভাতের সাথে মেখে খাই। একটু দেরি করে দিলাম যাতে তরকারিটার মধ্যে ঝাল বের না হয়।
এরই মধ্যে তরকারিটা রান্না হয়ে গিয়েছে। আমি কিন্তু মাখো মাখো একটু ঝোল রেখেছি। তারপরে চলে আসলাম, সকালে যে কাপড়গুলো ধুয়ে রেখেছিলাম এগুলো এখন ভাঁজ করব। ভাঁজ করে জায়গা মতো রেখে দিব। প্রতিদিন এতগুলো করে কাপড় ধুতে হয়। যাদের ওয়াশিং মেশিন আছে তারা তো খুব অনায়াসে কাপড় ধুতে পারে, আর আমি যেহেতু হাতে কাপড় ধুই অনেক সময় বিরক্ত লাগে, কিন্তু কি করব, না ধুলে দেখা যায় আবার অনেক কাপড় জমা হয়ে যায়, তখন কষ্টটা আমারই বেশি হয়। তাই প্রতিদিনই কিছু কিছু করে কাপড় এভাবে ধুয়ে জায়গা মতো রেখে দেই। মোস্তাকিমের বাবা আর হচ্ছে মোস্তাকিম, এই দুইটা মানুষ অনেক বেশি কাপড় নোংরা করে। এই দুজনের কাপড় ধুইতে ধুইতে আমি একসময় পাগল হয়ে যাব। যাই হোক, এখানে কাপড়গুলো কিন্তু সুন্দর করে ভাঁজ করে নিচ্ছিলাম। প্রতিদিন কাপড় ধোয়া, আবার বারান্দা থেকে এনে এগুলো ভাঁজ করে জায়গা মতো রাখা সত্যি খুব একটা প্যারার কাজ। একজন ভাই বলেছিল, যদি বউদের বেতন দেওয়া লাগতো তাহলে আমরা তো ফকির হয়ে যেতাম। তিন বেলা রান্না করার জন্য পাঁচ হাজার টাকা, বাসা ঝাড় দেওয়ার জন্য তিন হাজার টাকা, বাসা পাহারা দেওয়ার জন্য তিন হাজার টাকা, বাচ্চা মানুষ করার জন্য পাঁচ হাজার টাকা, স্বামীর চাহিদা পূরণ করার জন্য পনেরো হাজার টাকা, মোট একত্রিশ হাজার টাকা। কথাটা হাস্যকর হলেও কথাটা কিন্তু অনেকটাই সত্যি। তবে আমরা কিন্তু টাকার জন্য করি না, আমরা আমাদের সংসার, সন্তান, স্বামী সবাইকে ভালোবেসে সংসারে কাজগুলো করি, সংসারটাকে আগলে রাখি। তো ভিউয়ার, সব কাজকর্ম শেষ করে জোহরের নামাজ পড়ছি, আর নামাজ পড়তে পড়তে আপনাদের কাছে বিদায় নেব। আজকে আমার শেষ রোজা, মানে ছয় রোজা থাকলাম, আজকেই শেষ। আলহামদুলিল্লাহ খুব সুন্দর মতো রোজাগুলো পালন করতে পেরেছি। আজ এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।